বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো গাড়ির গ্লাসগুলি কিভাবে দেখবেন। গাড়ির গ্লাস হচ্ছে যে আমাদের চোখ, আমাদের চোখ যখন বন্ধ করে আমরা চলি তখন চারদিকে অন্ধকার, আলো কিন্তু আপনি দেখতে পারবেন না, আপনার জন্য সেফটি হবে না আপনি যদি চোখ বন্ধ করে হাঁটেন। ঠিক একই রকম আপনার গাড়ির গ্লাস যদি আপনি না দেখেন তাহলে আপনি গাড়ির সেফটি ঠিক রাখতে পারবেন না। গাড়ির যত বেশি গ্লাস দেখবেন তত আপনার সেফটি হবে। পুলিশকে আপনি দেখাতে হবে যে আমি এটা জানি, ট্রাফিক রুলগুলো আপনি জানেন। শুধু গাড়ি চালাতে জানলে আপনাকে লাইসেন্স দেবে না। এই জন্য গ্লাস দেখবেন। গ্লাসের কাজ হচ্ছে যে অনেক বেশি গাড়ির সেফটির জন্য, পুরা গাড়ি আপনার আপনার গাড়ির প্যাসেঞ্জার এবং আপনার জন্য, গাড়ির জন্য গাড়ির গ্লাস খুবই জরুরি। এই জরুরি জিনিসটা যদি আপনি কম দেখেন পুলিশের সামনে, তখন আপনাকে লাইসেন্সটি দেবে না। আসুন দেখে নি গাড়ির গ্লাস কিভাবে আমরা দেখব। দেখুন, আমরা গাড়ির গ্লাস, এখন আমি কিন্তু মাথা আমার কিন্তু সোজা, আমি কিন্তু গ্লাস এটাও দেখতেছি এটাও দেখতেছি। এইভাবে আপনি চোখ ঘুরাইলে হবে না। চোখ ঘুরিয়ে যদি আপনি গাড়ির গ্লাস দেখেন তাহলে কিন্তু আপনাকে লাইসেন্স দেবে না, আপনি ফেল হয়ে যাবেন। আপনাকে পুলিশ আপনার সামনে থাকবে, আপনার পিছনে থাকবে, আপনার পিছনের পুলিশ আপনাকে ফলো করবে। আপনার মাথা কি আপনি ঘুরিয়ে গ্লাস দেখতেছেন না আপনি শুধু চোখ ঘুরিয়ে গ্লাস দেখতেছেন? এখন মাথা ঘুরানো মানে আপনাকে গাড়িটি এইভাবে দেখতে হবে। এই গ্লাসটি আপনি দেখতেছেন, আপনাকে মাথাটা এইভাবে করতে হবে, আপনাকে এইভাবে করতে হবে। আপনার রাইটে যখন গ্লাস দেখবেন তখন রাইট লেফট এইভাবে দেখতে হবে। আপনার গাড়ি দেখেন, এখন আমার গাড়ি স্পিড বাড়াচ্ছি আমি, দেখেন আমার গাড়ি চলতেছে, কিন্তু আমাকে গ্লাস যখন আমি দেখবো তখন এইভাবে দেখতে হবে, গাড়ি স্পিডে থাকবে এবং আমার গ্লাসও দেখা লাগবে। আর যখনই জাম্পিং আসবে তখনই গ্লাস দেখতে হবে। আপনি ব্রেকে পা রাখবেন, গ্লাস অবশ্যই দেখতে হবে এবং গ্লাস এইভাবে দেখতে হবে আপনাকে, ঠিক এইভাবে। আপনাকে স্পিডে থাকবে, গাড়ির স্পিডও উঠবে একই সাথে গ্লাসও দেখা বন্ধ করতে পারবেন না আপনি। গ্লাস যত বেশি আপনি দেখবেন তত বেশি লাইসেন্স পাওয়ার সম্ভাবনা আছে। আপনি যদি অন্য সেক্টরে ভুল না করেন তাহলে এইভাবে দেখবেন, এইভাবে একটু গর্দনটা একটু ঘুরাবেন, এইভাবে এইভাবে ঘুরাবেন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এইভাবে এইভাবে ঘুরাবেন। তাহলে কি আপনার পুলিশকে দেখাতে হবে। এটি আপনার তো গর্দনটা ঘুরানো মানে পুলিশকে আপনি দেখানো, আপনি গ্লাসটা অ্যাকুরেট ভাবে আপনি বেশি গুরুত্ব দিচ্ছেন সেটি আপনাকে দেখাতে হবে। যত বেশি গ্লাস দেখবেন আপনার আশেপাশের গাড়ি, পিছনের গাড়ি সবগুলো আপনি দেখতে পারবেন। কিন্তু গ্লাস যদি আপনি কম দেখেন তাহলে আশেপাশের গাড়িগুলি আপনি কম দেখবেন।
ঠিক অন্ধের মতো হয়ে যাবেন। আপনি যখন চোখ বন্ধ করে হাঁটবেন, মানুষ দেখতে পারবেন না, আলো দেখতে পারবেন না। ঠিক গাড়ি চালানোর সময় যদি আপনি গ্লাস কম দেখেন, তাহলে আপনার একই অবস্থা হবে যে আপনি অন্ধকারে গাড়ি চালাচ্ছেন। এই জন্য গাড়ির গ্লাস যত বেশি আপনি দেখবেন, তত বেশি গাড়ির সেফটি আপনাকে আর আপনি গাড়ির সেফটি দিতে পারবেন। পুলিশ সেইটি বেশি গুরুত্ব সহকারে দেখে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন আপনারা টেস্ট দেওয়ার সময় কিভাবে গ্লাস দেখবেন এবং কিভাবে আপনারা গাড়ির স্পিডও ঠিক রাখবেন। তো আশা করি আপনারা টেস্টের সময় এইভাবে দেখবেন, ইনশাআল্লাহ আপনি লাইসেন্সের মালিক হবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।